হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মিশনে একটু ঘুরতে। মানে এখানে ভাত বাড়ি এসে একটু মিশন সামনে ছিল, একটু ঘুরতে চলে আসলাম। এই যে এখানে লেখা আছে আলামির মিশন, মানে গাছগুলো কেটে কেটে এখানে লেখা আছে, দেখো। আর আমরা ভেতরে ঢুকে পড়েছি। তো ভেতরটা মানে প্রচুর বড়, প্রচুর প্রচুর বড়। দেখো এই পাশটা কোয়ার্টার আছে, আর এই পাশে সব ফুল গাছ লাগানো আছে, প্রচুর প্রচুর ফুল গাছ লাগানো আছে। তো ভেতরটা দারুণ। তো অনেক রকম ফুল গাছ আছে এখানে, গোলাপ গাছ আছে, গোলাপ গাছগুলোতে প্রচুর ফুল হয়েছে। আমরা একটু চারিপাশটা ঘুরে দেখছি। আর এইদিকে আছে মিশন, আর ওই পাশে আছে স্কুল, মানে ভেতরেই স্কুলও আছে। তো আমরা একটু চারিদিকটা এই যে ঘুরে ঘুরে দেখছি। ভেতরটা খুব খুব সুন্দর, বিরাট মাঠও আছে, এই সাইডে রাস্তা আছে, দারুণ। আর আমরা যে সময় গিয়েছিলাম ওই সময়তে ক্লাস হচ্ছিল, তাই দেখো এদের এখানে ক্লাস হয়ে গেল, সবাই বেরিয়ে পড়েছে।